বিয়ের অনুষ্ঠান থেকে তো এইমাত্র চলে আসলাম। তো কাপড় চোপড় সব চেঞ্জ করে এখন ছাদে উঠছি। তো ভেবেছিলাম তখন আপনাদেরকে পুরো বাড়িটা ঘুরে দেখাবো, তো আর দেখানো হয়নি। আপনাদের ভাই আবার রাগারাগি করছে, রেডি হচ্ছে না কেন। এই যে তিনতলার কাজ তো শেষ হয়নি, সেই জন্য এরকম হাবিজাবি পড়ে আছে, তাই আর কি। এই তো ছাদে এসে পৌঁছে গেলাম, খুব ভালো লাগছে। তো দেখিয়েছিল আপনাদেরকে বড়ই গাছ, এখন আমি দেখাবো আমার শ্বশুর বাড়িতে বড়ই গাছ। দেখেন প্রচুর পরিমাণ বড়ই হয়েছে। আর এই বড়ইটা না অনেক দেরি করে পাকে। আসলে বড়ই এখন দেখলাম যে সবার কাছে বড়ই পেকে গেছে, কিন্তু আমার শ্বশুর বাড়িতে যে গাছটা এটাতে অনেক দেরি করে পাকে, দেরি করে পাকে।
গিয়ে সবাই খাইতেছে
তো এই দেখেন বড়ই গাছে মাশাআল্লাহ প্রচুর বড়ই হয়েছে, কিন্তু আসলে এটা কবে পাকবে, অনেক দেরি করে পাকবে। প্রচুর পরিমাণ, মানে ছাদের মধ্যেই ডাল আছে দেখা যাচ্ছে। মাশাআল্লাহ এত পরিমাণ বড়ই যে বলার বাহিরে। সঠিকভাবে বোঝা যাচ্ছে কিনা জানি না, মানে মনে হচ্ছে পাতার চাইতে ছাদের মধ্যে শুধু বড়ই আর বড়ই। ইচ্ছা করলে মানে বসে বসে শুধু লবণ আর মরিচের গুঁড়া নিলেই হয়ে যাবে। ওই যে আমরা ওই বাড়িতে বিয়ের দাওয়াত হয়েছে, ওই যে দেখেন নিচে এখনো মানুষ খাওয়া দাওয়া করছে, আর ছাদেও দিয়েছে আমার দেবরের মেয়ের বিয়ে। তো আমরা তো খাওয়া দাওয়া করে চলে আসলাম। খাইয়েছে কি হচ্ছে, কি খাইয়েছে, কাচ্চি, খাসির, আর হচ্ছে কি বোরহানি, গরুর মাংস, চিকেন ফ্রাই, আর হচ্ছে কোক, স্বামী কাবাব, এই তো এগুলোই খাইয়েছে। তো দেখেন জাম্বুরা গাছ, এটা না জাম, ও সরি জাম গাছ।
জাম গাছ। আমি যা দেখাইছি তুমিও তাই দেখাইছো।
তুমি তো দেখাইছো আর কি তোমার দুলা ভাইয়ের বাড়িতে কি কি গাছপালা আছে, আমি তো দেখাইনি আসলে, মেয়েকে নিয়ে আর কি ছিলাম
এই বড় বড়
তো সেই জন্য। বর আসছে নাকি, বর কোথায় বর আসছে?
বড় আসছে গাইস, বড়।
এই দেখেন আমার মেয়ে, দেখাচ্ছি আপনাদেরকে আমাদের বাড়ি থেকে। আর ওই যে আপনাদের ভাইয়ার জায়গার মধ্যে যাওয়া হয়নি আসলে, গিয়েছিলাম কিন্তু ভিডিও করা হয়নি। ওই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওইটা আমার শ্বশুর হসপিটালের জন্য দান করেছে। এটা হচ্ছে সবুজ ছাতার মতো মনি, আর হচ্ছে আমার মেয়ে ছোট্ট বুড়ি। আর এই দেখেন,
গাইস আমাকে কেমন লাগছে প্লিজ একটু জানাবে, আমাকে কেমন লাগছে।
তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে জাম গাছ, মাশাআল্লাহ প্রচুর পরিমাণ জামের সময় জাম হয়। এগুলো আসলে কি বলবো, গ্রামে আপনাদের ভাইয়া যখন আসতে বলে তখন আমি আসি না, আর যখন আমি বলি তখন আপনাদের ভাইয়া গেট। আর ওই যে হচ্ছে মেয়ের বাড়ি, এটা হচ্ছে মেয়ের চাচার বাড়ি। এখানে হচ্ছে আসলে এটা একটা মিল, মিলের উপরে এখানে স্টাফরা থাকে, আর এখানে ওরা থাকে না, ওদের বাড়ি আবার পাশে ওই যে ওই বিল্ডিংটা। তো দেখা যায় মিলের জন্য এই এটা পুরাটাই খালি আছে, তো সেই জন্য এখানে খাওয়া দাওয়ার যত ঝামেলা করেছে। আর ওই যে হচ্ছে মেয়েদের বাড়ি, তো এই আর কি।
আমি কি ওদের বাসায় একটু ওই যে ঘরে যাই, ওদের ঘরে ওই যে ওদের ঘরে।
কাদের ঘরে?
আর ওই যে দেখা যায় আপনাদের ভাইয়ার জায়গা আছে ওইখানে 50%। তো ওই বড় জায়গাটার মধ্যে এখন আর কি কলা গাছ লাগানো আছে। ওই যে দেখা যায় একটা ছোট্ট একটা হসপিটালের মতো, এটা আমার শ্বশুর দান করেছে হসপিটালের জন্য। এই এলাকার মানুষ এখানে আসে চিকিৎসার জন্য, সাময়িক ছোটোখাটো যত চিকিৎসা আছে সবুজ ছাতা ক্লিনিক আর কি যেরকম চিকিৎসা হয় ওইরকমই চিকিৎসার জন্য এখানে আসা হয়। তো এখানে দেখা যায় গাড়ি রেখেছে। আমি অবশ্যই চেষ্টা করবো জায়গাটা ঘুরে দেখানোর জন্য।
বিকালে আসছিলাম একটু ছাদে ছবি তুলতে, বাট সবার ছবি কি সুন্দর করে আপু তুলে দিছে, আমার ছবি একটু ভালো করে তুলে দেয়নি আপু। এটা খুবই দুঃখজনক, খুবই ভালো খারাপ লাগছে। আমার ছবিগুলো একদম বাজে হয়েছে, কারোর সাথে শেয়ারও করতে পারবো না, আর এই বাজে ছবি কারোর সাথে শেয়ারও করতে চাই না, খুবই দুঃখজনক ব্যাপার। যাই হোক, বর চলে আসছে, আর সবারই বর আসে, সবার বর আসবে আস্তে আস্তে। ওটা আমার বরটা যে কবে আসবে জানি না। যে বর আসছে, বর দেখাইতেছি, সেটাই বলতেছি যে সবার বর আসলো, আমারটা কবে আসবে।
তুমি যখন চাইবে তখনই চলে আসবে।
চুপ করে বিয়াদব, তোমার কি লজ্জা করে না?
এই লজ্জা করে না মনি?
আল্লাহ, মানুষের সামনে, মানুষের সামনে এগুলো
কীভাবে বলো? না, এটা তো
খুবই। চলো রুমে চলো আপু, চলো চলে যাই, চলে যাই। বর টর দেখা শেষ।
আমিরা কি করে দেখো, আমিরাকে ভিডিও করো
করতেছি। আমিরা
দেখেন আমাদের আমিরা কি দৌড়াদৌড়ি করছে, ওর সাথে আমরা পারছিও না। খেয়াল করো। বাহ,
এই মেয়ে, এই মেয়ে। হ্যাঁ হইতেছে, ওই যে ওর আম্মুর সাথে দৌড়াচ্ছে।
এই তো বসলাম একটু, এতক্ষণ তো ছাদে ছিলাম, মানে হাত লেগে হাত চোখটা চুলকাচ্ছিল, তো হাত লেগে দেখা যায় একটু নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, যা হওয়ার তো হয়েছে। এখন বসলাম, ওই যে মনি এখন একটু গোছাচ্ছে, কাপড় চোপড় চেঞ্জ করলো। আর আমি তো এসে সাথে সাথে চেঞ্জ করেছি, আমার ভালো লাগছিল না এত ভারী কাপড় চোপড় পরে, আমার ভালো লাগে না কখনো বেশিক্ষণ থাকতে, আমি অস্থির হয়ে যাই। আবার যে যে আপুদের আর কি ছোট বেবি আছে তারাই বোঝে যে ছোট বাবু থাকলে আসলে কি অস্থিরতা কাজ করে। তা আমার হচ্ছে সেই অবস্থা। ছোট বেবি নিয়ে আসলে ওর কাছেও তো দিচ্ছি না, মনির কাছে আমি রাখছি। আমার আসলে আবার প্রচণ্ড মেরুদণ্ডে ব্যথা করে, বাচ্চা কোলে রাখতে পারি না বেশিক্ষণ। তো সেই জন্য ঘরে বসলাম, বসে চিন্তা করলাম আপনাদের সাথে একটু কথা বলি। তো এই আর কি, ঠিক আছে। তো কত বক বক করলাম, মোটামুটি একটু দেখালাম। অনেকগুলো রুম আছে, আসলে সবগুলো রুমের নোংরা হয়ে আছে, ওই রুমগুলো দেখিয়ে লাভ নেই। যখন আর কি নিজের বাড়িতে আসবো, গোছগাছ করবো, তখন অবশ্যই দেখাবো। আর আমরা তো আসি যে কোনো একটা অনুষ্ঠান বলতে দেখা যায় আত্মীয় স্বজন এখানে থাকে, আত্মীয় স্বজনের দেখা যায় যে কোনো একটা অনুষ্ঠান থাকে তখন আসা হয়, বা দেখা যায় যারা মারা গেছে মৃত মানুষের নামে মিলাদ পড়ানো হয় তখন আসা হয়। তো সেই জন্য দেখা যায় যে তখন আসি, কাজের মানুষ আছে, কারণ আসার আগে ঘরটা পরিষ্কার করানো হয় তাদের মাধ্যমে।
তো এই আর কি। আর এখন এসে তো আর আমরা ঘর পরিষ্কার করার কাজে ব্যস্ত থাকি না, আমরা থাকি হচ্ছে দেখা যায় নিজেরা গোছগাছ করে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করি, তারপর আবার আবার নিজেদের সব কিছু ব্যাগ গুছিয়ে গেছে আবার চলে যাই। এই হলো অবস্থা। তো আপু ভাইরা, আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও সবার পাশে থাকবো। তাহলে আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।